দুই হাজার নয় সাল থেকে ভারত বাংলাদেশের জনগণের পরিবর্তে একটি নির্দিষ্ট ব্যক্তির ওপর তার সমস্ত রাজনৈতিক পুঁজি বিনিয়োগ করেছিল। হ্যাঁ, সেই ব্যক্তি ফ্যাসিস্ট শেখ হাসিনা। দিল্লি ভেবেছিল একজন মানুষকে ধরে রাখতে পারলে তারা একটি দেশকে মুঠির ভিতর ধরে রাখতে পারবে, কিন্তু ইতিহাস বারবার প্রমাণ করছে জনগণকে উপেক্ষা করে কোনো সম্পর্কই টেকে না। ভারত কি বাংলাদেশকে বন্ধুরাষ্ট্র ভেবেছিল, নাকি বাংলাদেশের উপর চাপিয়ে দেওয়া দীর্ঘদিনের আধিপত্যবাদী নীতির পতন ঘটেছে? গত এক দশক ধরে দিল্লি ঢাকা সম্পর্কে সোনালী অধ্যায় বলা হয়েছিল। সন্ত্রাসবাদ দমন, ট্রানজিট করিডোর সুবিধা, রেল, নৌপথ, বন্দর ব্যবহারের সবকিছুই ভারতের নেইবারহুড ফার্স্ট নীতির সবচেয়ে বড় সাফল্য হিসেবে তুলে ধরা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই সাফল্যে লাভ কে পেয়েছে? বাংলাদেশের সাধারণ মানুষ নাকি ভারতের কৌশলগত স্বার্থ? বাংলাদেশের মানুষের চোখে এই সোনালী অধ্যায় ছিল একপাক্ষিক সুবিধা আদায়ের ইতিহাস। ভারতের উত্তর পূর্বাঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে ঢাকা যা করেছিল, দিল্লি তা বারবার প্রশংসা করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জন্য তিস্তার পানি, সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি হত্যা, এই প্রশ্নে ভারতের কৌশলগত নিরাপত্তা মানুষের মনে গভীরভাবে ক্ষোভ তৈরি করেছে। নিরাপত্তা আছে কিন্তু নেই ন্যায্য, এই দ্বিচারিতা বিশ্বাস ভিত্তির ভেঙে দিয়েছে। ভারত ধরে নিয়েছে ঢাকা একটি অনুগত সরকার থাকলে তাদের স্বার্থ চিরস্থায়ী হবে। তাই বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার ও মানবাধিকার হরণের প্রশ্নে দিল্লি নীরব থেকেছে। দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালে প্রশ্নবিদ্ধ নির্বাচন, বিরোধী দল নেই বললেই চলে। তরুণ প্রজন্মের কণ্ঠস্বর পশ্চিমা বিশ্ব যখন প্রশ্ন তুলেছে, ভারত তখন বলছে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। এই অবস্থায় বাংলাদেশের মানুষকে বিশ্বাস করেছে। শেখ হাসিনার স্বৈরাচার হয়ে ওঠার পেছনে দিল্লি প্রত্যক্ষ এবং পরোক্ষ মদত দিয়েছে। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে এবং তার ভারতে পালায়ন এই ঘটনা শুধু একটি সরকার পতন ঘটিয়েছিল না, ভেঙে পড়েছে দিল্লির সাজানো সম্পর্কের ইমারত। আজ যখন শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, তখন বাংলাদেশের মানুষের কাছে ভারতের সম্পর্ক স্পষ্ট হয়েছে। ভারত রাষ্ট্রের চেয়ে ব্যক্তিগত নিরাপত্তার গুরুত্ব বেশি দিয়েছে। বাংলাদেশে এখন এক বিশাল প্রজন্মগত পরিবর্তন। জনসংখ্যা পঁয়তাল্লিশ শতাংশের বেশি তরুণ। এই প্রজন্ম উনিশশো একাত্তর দেখেনি। তারা ভারতকে বিচার করে অতীতের আবেগ দিয়ে নয়, বর্তমানে আচরণের ভিত্তিতে। ট্রানজিট দেওয়া হয়েছে, বন্দর খুলে দেওয়া হয়েছে, করিডর সুবিধা দেওয়া হয়েছে, কিন্তু বিনিময়ে এসেছে কেবল আশ্বাস। এই প্রজন্ম ভারতকে মুক্তিদাতা নয়, বরং আগ্রাসী প্রতিবেশী হিসেবে দেখছে। চীন পাকিস্তান ভয় দেখিয়ে দিল্লি ঢাকাকে চাপে রাখতে চেয়েছিল, কিন্তু এই ভয়ের রাজনীতি ভারতকে অন্ধ করেছে। জনসমর্থহীন একটি সরকার টিকিয়ে রাখতে গিয়ে ভারত আজ বাংলাদেশের জনগণের মন থেকে তাদের নাম মুছে ফেলেছে। ভারতের প্রকল্প ও পণ্য বর্জনের ডাক এবং বিকল্প শক্তির সঙ্গে সম্পর্ক গড়ার মানসিক প্রস্তুতি, এটাই ভারতের নীতি বুমেরাং। বাংলাদেশের মানুষ আর কোনো বড় দাদা বা দাদির খপ্পরে পড়তে চায় না। সোনালী অধ্যায়ের নামে গড়ে তোলা অসম সম্পর্কের ইমারত ভেঙে পড়েছে। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক করতে চাইলে তা হতে হবে সমঝোতার ভিত্তিতে, চোখে চোখ রেখে, নত জানু আধিপত্য নয়। এই হচ্ছে নতুন বাংলাদেশের ঘোষণা। আপনি কি মনে করছেন, ভারতের নীতি কি ভুল ছিল, নাকি সময় এসেছে নতুন ভাবে সবকিছু গড়ে তোলার? মতামত দিন কমেন্টে গিয়ে। ভিডিও শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।